আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক, বিবাহকে কেন্দ্র করে গায়ে হলুদের অনুষ্ঠান, এটি আমাদের সমাজে অতি পরিচিত একটি সংস্কৃতি। একজন মুসলিমের বিবাহে গায়ে হলুদ নামের কোনো অনুষ্ঠানের অনুষঙ্গ থাকা উচিত নাকি ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটি নাজায়েজ, সে বিষয়টি আজ আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বরকনের গায়ে বিবাহের সময় কেন হলুদ মাখা হয়, এই গায়ে হলুদ অনুষ্ঠানের গোড়ার ইতিহাসই বা কী, সে বিষয়টি আমরা জানার চেষ্টা করেছি। যেটুকু জানতে পেরেছি তা হলো, কলকাতার দৈনিক আনন্দবাজার 16 জানুয়ারি 2019 এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যার শিরোনাম হলো বিয়ের রীতিতে গায়ে হলুদের চল কেন এলো জানেন? এই প্রতিবেদনে লেখা হয়েছে, হিন্দু বিয়ের রীতি অনুযায়ী বিয়ের দিন সকালে হলুদ মেখে স্নান করেন বরকনে। পুরাণেও হিন্দু বিয়ের রীতিতে হলুদের চল ছিল। এ প্রতিবেদনে আরও লেখা হয়েছে, পুরাণ ও শাস্ত্রবিদ পূর্বা সেন গুপ্তা তিনি বলেছেন, এটা বৈদিক আচরণ নয়। বেশ কিছু উপকারী দিকের কথা ভেবেই হলুদকে প্রাচীনকাল থেকেই বিবাহের অন্যতম উপকরণ হিসাবে মেনে চলেছি আমরা। অর্থাৎ হিন্দু ধর্মে বা হিন্দু সমাজে এটিকে অনেক উপকারী দিক মাথায় রেখে দীর্ঘদিন থেকে পালন করে আসছে মানুষ। এ বিষয়ে বাংলাপিডিয়া বলছে, বৈদিক যুগ থেকে ভারতীয় হিন্দু সমাজে গাত্রহরিদ্রা বা অধিবাস বিয়ের অনুষ্ঠানে অবশ্য পালনীয় শাস্ত্রাচার ও লোকাচার হিসাবে পালিত হয়ে এসেছে। বরকনের দাম্পত্য জীবনকে যে কোনো ধরনের অকল্যাণ ও অপশক্তির অনিষ্ট থেকে মুক্ত রাখার কামনা থেকেই এসব লোকাচার পালন করা হয়। এটি মূলত একটি মাঙ্গলিক অনুষ্ঠান। প্রিয় দর্শক, বিয়ের সময় গায়ে হলুদ বিষয়ে এ দুটি সূত্র থেকে যে তথ্য আমরা পেয়েছি সেটি একেবারেই পরিষ্কার, আর তা হলো যে এটি মূলত হিন্দুদের একটি সংস্কৃতি যা তাদের থেকে চলে এসেছে এবং এর পেছনে একটি বিশ্বাসগত দিক রয়েছে। তা হলো যে এর মাধ্যমে বর কনে নানা অমঙ্গল থেকে বেঁচে থাকতে পারে। হিন্দু ধর্মমতে বিভিন্ন প্রকার অপশক্তি আছে, সে সমস্ত অপশক্তির প্রভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, সেগুলো থেকে বাঁচার জন্য তারা অনেক কাজ করে থাকেন, এটি তাদের ধর্মীয় বিশ্বাস। কিন্তু একজন মুসলিম কোন অবস্থাতে এ ধরনের কোনো অপশক্তিতে বিশ্বাস করবার কোনো সুযোগ নেই। ইসলামে এ ধরনের কোনো অপশক্তির কোনো স্থান নেই। সকল কল্যাণ অকল্যাণের একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া ছাড়া এ জাতীয় কোনো বস্তু বা কোনো সংস্কৃতি, কোনো কালচার, এগুলোর মাধ্যমে একজন মুসলিম কোনো অবস্থাতেই কোনো তথাকথিত অপশক্তি থেকে বাঁচার চেষ্টা করার কোনো সুযোগ ইসলামে নেই। আমরা অনেকেই জানি যে এই গায়ে হলুদ অনুষ্ঠানে শুধু হলুদ নয়, বরং দুর্বা, তিল, সরিষা আরও অনেক বস্তু ব্যবহার করা হয়ে থাকে এবং এর সবগুলোর কারণ হলো ওই যে এটাকে বলা হয়েছে মাঙ্গলিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের অকল্যাণ থেকে বেঁচে থাকা এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি যেন হয় সেই জন্য এগুলো করা হয়ে থাকে।
তো প্রথমত এটি হিন্দুদের একটি ধর্মীয় সংস্কৃতি এবং এখানে তাদের বিভিন্ন রকমের বিশ্বাসগত দিক আছে যেগুলো শিরকপূর্ণ বিশ্বাস, একজন মুসলমান কোনো অবস্থাতে সেগুলো বিশ্বাস করতে পারেন না। আর এর বাইরে যে বিষয়টি আমাদের সবারই জানা তা হলো, গায়ে হলুদ অনুষ্ঠান মানে হলো নারী পুরুষের অবাধ বিচরণ, অবাধ মিশ্রণ এবং মেলামেশা। বরের গায়ে অনেক সময় ভাবি কিংবা গায়রে মাহরাম মহিলারা হলুদ মেখে দিয়ে থাকেন এবং এটাকে তারা এনজয় করেন। কনের হলুদ অনুষ্ঠানে দেখা যায় গায়রে মাহরাম ছেলেরা, পুরুষরা সেখানে থাকেন এবং তারা একে অন্যকে মাখামাখি করে থাকেন, গোটা শরীরে হলুদ মাখামাখি হয়ে থাকে। এর পাশাপাশি গানের যে বিষয়টি, ব্যান্ড পার্টি ইত্যাদি, এগুলো তো গায়ে হলুদ অনুষ্ঠানের অন্যতম গুরুত্বপূর্ণ অনুষঙ্গে পরিণত হয়েছে এবং এর মাধ্যমে অনেক সময় এলাকাবাসীর স্বাভাবিক জীবনযাত্রা দুর্বিষহ হয়ে পড়ে। গানের আওয়াজে আশেপাশে মানুষের বসবাস করাটাই অত্যন্ত কঠিন একটি বিষয় পরিণত হয়ে যায়। বিবাহকে কেন্দ্র করে এ ধরনের গানের অনুষ্ঠানের আয়োজন, ব্যান্ড পার্টি ইত্যাদি আমাদের এই সমাজে করা হয় যে সমাজের মানুষ নিজেদেরকে সভ্য বলে দাবি করে, অথচ এটি কোনো সভ্য সমাজের মানুষের কাজ হতে পারে না যে আপনার গানের আওয়াজে আশেপাশে মানুষ ডিস্টার্ব ফিল করতে পারেন। তো প্রথমত বাদ্যযন্ত্রের ব্যবহার এবং এই জাতীয় গানের আয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অনুমোদন দেননি। বিবাহকে কেন্দ্র করে যে দব বাজানোর অনুমোদন রয়েছে, ছোট শিশুদের গান করার অনুমতি রয়েছে, এটি সেই অনুমতি নয়। অর্থাৎ এই ব্যান্ড পার্টি করা এবং বড়রা নাচানাচি করা এবং সেখানে আপনার নানা রকমের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা, এটি ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো অবস্থাতে জায়েজ নয়। সেই সাথে আপনার নারী পুরুষের যে অবাধ মেলামেশা বিষয়টি রয়েছে সেটি তো আছেই, আর তার চাইতেও বড় হলো যেখানে হিন্দু আইনি বিশ্বাস রয়েছে যার সঙ্গে একজন মুসলমান কখনো একাত্ম হতে পারেন না। বিবাহ একটি ইবাদত, এটি একটি ধর্মীয় কাজ। বিবাহের সময় আমরা চেষ্টা করি যে ইসলামী পদ্ধতিতে বিবাহটা শুদ্ধভাবে যেন সম্পাদিত হয়। তো সেই বিবাহকে কেন্দ্র করে যে সমস্ত আনুষ্ঠানিকতা আছে সেখানে যদি অনইসলামিক বা ইসলাম সমর্থন করেন এমন কোনো কাজ আমরা করি, তাহলে সেটি কোন অবস্থাতে একজন মুসলমানের জন্য জায়েজ হতে পারে না। অতএব আমাদেরকে সুস্থ শুদ্ধ সংস্কৃতির পথে ফিরে আসতে হবে। আর উদারতার নামে বা দেশীয় কালচারের নামে ভিন্ন ধর্মের সংস্কৃতিকে নিজেদের মধ্যে ধারণ করার কোনো সুযোগ থাকতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষয়গুলো উপলব্ধি করার তৌফিক দান করুন।